System Academic কেয়ারের পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। আজকে আমরা সমাধান করব রেওয়ামিলের সৃজনশীল দুই নং। চলো স্টার্ট করি। এখানে তোমাদের বলা হয়েছে জুবিলি এন্টারপ্রাইজের রেওয়ামিলে যে লেনদেনগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তোমাদের এখানে কিছু লেনদেন দেওয়া আছে এবং তোমাদের এই লেনদেনগুলোর মধ্যে যেই লেনদেনগুলো রেওয়ামিলে আসবে না সেই লেনদেনগুলো আমরা ফাইন্ড আউট করে ওগুলোর পরিমাণ বের করব। আমরা জানি প্রারম্ভিক মজুত পণ্য ছাড়া প্রারম্ভিক কোনো কিছুই আসে না, তাহলে আমরা বলতে পারি প্রারম্ভিক হাতে নগদ, এটা আমাদের রেওয়ামিলে আসবে না। আর সমাপনী সবকিছু রেওয়ামিলে আসবে, সমাপনী মজুত পণ্য শুধু রেওয়ামিলে আসবে না। তাহলে শুধু হাতে নগদ প্রারম্ভিক আর মজুত পণ্য এই দুইটা রেওয়ামিলে আসবে না। এই দুইটা আমাকে কতে মোট পরিমাণ বের করতে বলেছে। তো আমরা লিখবো যে যে এন্ট্রিগুলা রেওয়ামিলে আসবে না, হাতে নগদ প্রারম্ভিক আর মজুত পণ্য সমাপনী, এই দুইটা টাকার অ্যামাউন্ট যোগ করলে আমার কর অ্যান্সার হবে। খতে বলা হয়েছে যে রেওয়ামিল প্রস্তুত করো। রেওয়ামিল প্রস্তুত করার জন্য তোমাকে রেওয়ামিলের একটা ছক মুখস্থ করতে হবে। প্রথমে ছকের মধ্যে আসে ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তোমরা সবসময় মনে রাখবা, যখন তোমাদেরকে রেওয়ামিল প্রস্তুত করতে বলবে তোমাদের তিনটা হেডলাইন অবশ্যই দিতে হবে। এই তিনটা হেডলাইন না দিলে টিচার ম্যাথ চেক করবে না। প্রথম হেডলাইন হচ্ছে তুমি কার রেওয়ামিলটা প্রস্তুত করতেছো, জুবিলি এন্টারপ্রাইজ। এরপরে রেওয়ামিল, এরপরে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো, মানে শেষের মাসের শেষের তারিখ, আর হচ্ছে সালটা দিতে হবে। তোমাদের এখানে রেওয়ামিলে যেই যেই দফা আসবে না এই দুইটা বাদে বাকি সবগুলো আমরা ক্রমিক নং অনুযায়ী রেওয়ামিলে ওঠাবো। প্রথমে আছে হচ্ছে মূলধন। মূলধন হচ্ছে মালিকের অংশ, তো মূলধন হচ্ছে আমরা লিখবো ক্রেডিটে। এরপর আসতেছে আসবাবপত্র ও সাজসজ্জা। আসবাবপত্র ও সাজসজ্জা এটা হচ্ছে সম্পদ। সম্পদ হচ্ছে আমাদের বসবে ডেবিট পাশে। এরপরে আসতেছে প্রাপ্য বিল। প্রাপ্য বিল হচ্ছে তুমি যে বিলটা পাবা এটা হচ্ছে তোমার সম্পদ, তো সম্পদ হচ্ছে আমরা ডেবিটে বসাবো। এরপরে আসতেছে প্রদেয় বিল। প্রদেয় বিল আমাকে পরিশোধ করতে হবে, তো প্রদেয় বিল হচ্ছে আমার একটা দায়, তো আমরা ক্রেডিটে বসাবো। এরপরে আসতেছে সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি। যত ধরনের সঞ্চিতি হবে সকল সঞ্চিতি আমরা ক্রেডিট পাশে বসাবো আয় হিসেবে। যত ধরনের সঞ্চিতি থাকবে সব ধরনের সঞ্চিতি আমরা ক্রেডিট পাশে বসাবো আয় হিসেবে। তো সঞ্চিতি আমার ক্রেডিটে বসালাম, আর এটা তো আসবে না। মজুত পণ্য প্রারম্ভিক, প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে একটা সম্পদ, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আমরা সম্পদ ডেবিট পাশে বসাবো।
এরপর হচ্ছে কুড়িন। কুড়িন হচ্ছে যে জিনিসটা তুমি পাবা না ওইটাকে কুড়িন বলে। যে জিনিসটা দেনাদারের কাছ থেকে যদি তুমি কোনো কিছু না পেয়ে থাকো, কখনো তুমি পাবা না, ওটাকে কুড়িন বলে। তো কুড়িন একটা খরচের নাম, তো কুড়িনও আমাদের ডেবিট পাশে বসবে। এরপর হচ্ছে কুড়িন সঞ্চিতি। এই খরচটা মেটানোর জন্য আমরা যে সঞ্চয় করি ওইটা হচ্ছে কুড়িন সঞ্চিতি। তুমি যে টাকাটা পাবা না ওই টাকা যখন তুমি নিজে থেকে একটু জমানোর চেষ্টা করবা ওইটা হচ্ছে কুড়িন সঞ্চিতি। তো কুড়িন সঞ্চিতি একটা আয়, আমরা এটা ক্রেডিট পাশে লিখব। এরপরে আসতেছে দালান কোঠা। দালান কোঠা মানে ঘর বাড়ি, এটাও একটা সম্পদ, তো এটা আমাদের ডেবিট পাশে বসবে। এরপর আসতেছে দেনাদার। দেনাদার সম্পদ, তো দেনাদারও আমি ডেবিট পাশে বসাবো। পাওনাদার, পাওনাদার হচ্ছে একটা দায়, এটা দিতে হবে। পাওনাদার হচ্ছে দায়, ক্রেডিট পাশে বসাবো। এরপর আসতেছে বেতন। বেতন আমরা প্রদান করে থাকি। যখন কোনো কিছু সিঙ্গেল লেখা থাকবে ওইটাকে প্রদান ধরে নেবা, যখন কোনো কিছু সিঙ্গেল লেখা থাকবে ওইটাকে তুমি প্রদান ধরে নেবা। তো বেতন প্রদান করলে টাকা কমে যায়, তো বেতন হচ্ছে একটা খরচের নাম, তো বেতন আমি ডেবিট পাশে বসাবো। অনুপার্জিত সেবায়, উপার্জন ছাড়া যদি তুমি আয় করে থাকো ওইটা হচ্ছে অনুপার্জিত সেবায়। উপার্জন ছাড়া আয় করেছো ওইটা হচ্ছে অনুপার্জিত সেবায়। আর উপার্জন ছাড়া যদি তুমি আয় করো ওইটা তোমার জন্য সবসময় দায় হবে। অনুপার্জিত সেবা আয় হচ্ছে একটা দায় হিসাব, তো এটা আমরা ক্রেডিট পাশে বসাবো, ক্রেডিট পাশে বসালাম। এরপর আসতেছে ব্যাংক জমা অতিরিক্ত। ব্যাংকে যত টাকা তোমার জমা আছে এটার অতিরিক্ত তুমি উত্তোলন করেছো, মানে কি এটা অবশ্যই তোমাকে পে করতে হবে পরে। তো ব্যাংক জমা অতিরিক্ত একটা দায়, তো এটা আমরা ক্রেডিট পাশে বসাবো। ব্যাংক জমা অতিরিক্ত একটা দায়, এটা ক্রেডিট পাশে বসবে। এরপরে আসতেছে নগদ তহবিল, সমাপনী নগদ তহবিল, মানে বছর শেষে তোমার এত টাকা নগদ তহবিল আছে, এটাও তোমার একটা সম্পদ, এটাও আমরা ডেবিট পাশে বসাবো। এই যে নগদ তহবিল সমাপনী সম্পদ। এরপর আসতেছে বীমা হিসাব। বীমা হিসাব একটা খরচ হিসাব, বীমা আমরা প্রদান করে থাকি, এটা একটা খরচ হিসাব, তো এটা ব্যয় হিসেবে ডেবিট পাশে লিখব। এখন কথা হচ্ছে তোমার ডেবিট পাশ এবং ক্রেডিট পাশ পুরোটা যোগ করবা, যোগ করার পরে যদি মিলে যায় তাহলে তোমার রেওয়ামিল প্রস্তুত হয়ে গেছে। আর যদি না মিলে, সবসময় মনে রাখবা যেই পাশে বেশি টাকা বের হয়েছে ওই পাশের টাকাটা তুমি দুই পাশেই লিখে দুটা দাগ দিয়ে দিবা। আর যেই পাশে কম বের হয়েছে, কত টাকা কম বের হয়েছে, কত টাকা তুমি অনিশ্চিত হিসাবে লিখে দিবা। যেমন আমাদের এখানে ডেবিট দিকের যোগফল এসেছিল হচ্ছে দুই লাখ তেইশ হাজার, আর ক্রেডিট দিকের যোগফল এসেছিল দুই লাখ তেরো হাজার। আমি যখন ডেবিট যোগ করছি, ডেবিটের যোগফল হচ্ছে দুই লাখ তেরো হাজার আসছে, আর ক্রেডিটের যোগফল দুই লাখ তেইশ হাজার আসছে ডেবিটের যোগফল, আর ক্রেডিটের যোগফল আসছে দুই হাজার দুই লাখ তেরো হাজার। তো ডেবিট পাশ বেশি, তো আমি ডেবিট পাশ দুই জায়গায় লিখব। লেখার পর ক্রেডিট পাশ কম, কত কম? এটা থেকে এটা বাদ দেওয়ার পর আমরা কম দেখতে পারতেছি দশ হাজার। দশ হাজার কোথায় কম আছে? ক্রেডিট পাশে কম আছে। দশ হাজার কোথায় কম আছে? ক্রেডিট পাশে। তো আমরা ক্রেডিট পাশে দশ হাজার টাকা লিখবো, আর এন্ট্রির নাম লিখবো হচ্ছে অনিশ্চিত হিসাব। অনিশ্চিত হিসাব দিয়ে আমরা ডেবিট আর ক্রেডিটকে মিল করব। এটা হচ্ছে তোমার রেওয়ামিল মিল করার পদ্ধতি। এরপরে আমরা গতে চলে যাই। গর মধ্যে বলেছে যে মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় হচ্ছে বড় বড় যে ব্যয়গুলো তোমার আছে, বড় বড় ব্যয়গুলা কি হতে পারে? যেমন আসবাবপত্র, এটা তুমি ক্রয় করছো, এটা তোমার বড় ধরনের ব্যয়। আসবাবপত্র ক্রয়, এটা হচ্ছে তোমার বড় ধরনের ব্যয়। দালান কোঠা, এটা হচ্ছে তোমার বড় ধরনের ব্যয়। তো মূলধন জাতীয় ব্যয় হচ্ছে আসবাবপত্র, দালান কোঠা, এই দুইটা তুমি কিনতাছো, এই দুইটা তোমার ব্যয় হচ্ছে। আসবাবপত্র, দালান কোঠা, আমি বলেছিলাম যে যদি কোনো সিঙ্গেল থাকে তাহলে এটা আমি প্রদান বোঝাবো। দালান কোঠার জন্য তুমি প্রদান করতেছো টাকা মানে কি এটা কিনতেছো। আসবাবপত্রের জন্য টাকা চলে যাচ্ছে মানে কি তুমি এটা কিনতেছো। তো এটা বড় ধরনের মূলধন জাতীয় ব্যয় হবে। তাহলে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয় হচ্ছে এই দুইটা এন্ট্রি হবে, আসবাবপত্র ও সাজসজ্জা, দালান কোঠা, এই দুইটা। এরপর তোমার আসতেছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। মুনাফা জাতীয় ব্যয় বের করার জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় যোগ অন্যান্য খরচ। আচ্ছা, মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়ের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় যোগ অন্যান্য খরচ বিয়োগ সমাপনী মজুত পণ্য। মুনাফা জাতীয় ব্যয় বের করার জন্য তোমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় সাথে অন্যান্য খরচ যোগ করতে হবে, এরপরে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। তো আমরা এখানে দেখতেছি প্রারম্ভিক মজুত পণ্য এটা, তাহলে আমরা প্রারম্ভিক মজুত পণ্য প্রথমে লিখব, প্রারম্ভিক মজুত পণ্য লিখব। এরপরে সমাপনী মজুত পণ্য আছে, এই সমাপনী মজুত পণ্যটা বাদ দিয়ে দিব। দেওয়ার পর আমার বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে যাবে। আমি এখানে প্রারম্ভিক মজুত পণ্য থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে দিছি, আমার বিক্রিত পণ্যের ব্যয় বের হয়ে গেছে। এখন অন্যান্য খরচ বের করব। এখন এখন অন্যান্য খরচ বের করব। অন্যান্য খরচ হচ্ছে নর্মাল যে খরচগুলো থাকে, যেমন নর্মাল খরচের মধ্যে পড়ে হচ্ছে কুড়িন, বেতন, বীমা, এই তিনটা হচ্ছে ছোটখাটো অন্যান্য খরচ। অন্যান্য খরচগুলো কি কি? কুড়িন, বেতন, বীমা, এই তিনটা খরচ আবার তুমি এখানে লিখবা, কুড়িন, বেতন, বীমা। এই তিনটা লেখার পর সঞ্চিতি, যখন তোমার দুইটা সঞ্চিতি থাকবে, সাধারণ সঞ্চিতিটা বাদ দিয়ে অন্য সঞ্চিতিটা লিখতে হবে। যখন তোমার দুইটা সঞ্চিতি লেখা থাকবে, তুমি সবসময় সাধারণ সঞ্চিতিটা নিবা। তাইলে আমরা বলতে পারি বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করব? সর্বপ্রথম প্রারম্ভিক মজুত পণ্য লিখব, এরপরে সমাপনী বাদ দিয়ে দিব, তাহলে আমি বিক্রিত পণ্যের ব্যয় পাবো। এরপর অন্যান্য খরচ কি? কুড়িন, বেতন, বীমা, এই তিনটা এন্ট্রি যোগ করলে অন্যান্য খরচ পাবো। তো বিক্রিত পণ্যের ব্যয় আর অন্যান্য খরচ যোগ করার পর তোমাকে সঞ্চিতিটা বিয়োগ করতে হবে। সঞ্চিতি যদি দুইটা থাকে তাহলে সাধারণ সঞ্চিতিটা নিবা, আর যদি একটা থাকে তো যে সঞ্চিতি আছে ওইটাই নিবা। সঞ্চিতিটা অবশ্যই বিয়োগ করে দেখাতে হবে। তোমরা বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে অন্যান্য খরচ যোগ করার পর সঞ্চিতি বিয়োগ করলে তোমার মুনাফা জাতীয় ব্যয়টা পেয়ে যাবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।